আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে আমাদের প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শারদীয় দুর্গোৎসবের শেষ দিন নবমী, ওই দিন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দলের পক্ষ থেকে এবং আইনজীবী সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে এক মহা প্রসাদ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা প্রস্তুত, আমাদের আয়োজন শুরু হবে প্রসাদ বিতরণ আয়োজন, সেটা বিকেল পাঁচটা থেকে এবং যতটা সময় পর্যন্ত আমাদের কাছে প্রসাদ থাকে এবং ভক্তবৃন্দ আসেন ততক্ষণ পর্যন্ত আমরা গ্রহণ করেছি। আমরা মনে করি যে আমাদের এই আয়োজন দুইটি সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রীতির সেতু বন্ধন সৃষ্টি করবে, এই বিশ্বাস নিয়েই আমরা এই আয়োজনটা করেছি। জাতীয়তাবাদী হিন্দু দলের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার এক সালের সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবসের যে প্রোগ্রাম ছিল সেটাতে অংশগ্রহণের মাধ্যমে, এবং বেগম খালেদা জিয়া আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছিলেন। এরপর দীর্ঘ সময় আওয়ামী লীগের নির্যাতন নির্যা নির্যাতনের কারণে এটার কর্মকাণ্ড স্থগিত ছিল। এখন সময় অনুকূল, সেই কারণে আমরা আবার গুটি গুটি পায়ে আমাদের কর্মকাণ্ড শুরু করেছি। আমরা শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে কারণে আমাদের দেশে বসবাসকারী এই যে বিশাল একটি সম্প্রদায়, সেই সম্প্রদায়কে আমরা আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সকল সম্প্রদায়ের লোক মিলে বাংলাদেশটাকে গড়ে তুলি। আপনারা আমাদের পতাকা তলে আসুন, আপনাদের যে অধিকার সেটি বাস্তবায়নের জন্য আমরা সব সময় সচেষ্ট থাকব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে আমাদের প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আহ্বান জানাচ্ছি আসুন আমাদের প্রসাদ বিতরণ মঞ্চের কাছে এবং দয়া করে আমাদের এই প্রসাদ গ্রহণ করে আমাদেরকে ধন্য করুন।